হারাগাছে, এই হারাগাছের চেয়ারম্যান টাকা পয়সা খেয়ে শত শত মানুষকে মুসলমানের খাতা থেকে নাম বাদ দিয়ে কাফের মুশরিক বেঈমানদের খাতার মধ্যে নাম উঠিয়ে দিয়েছে। মুমিন মুসলমান ভালো করে মনে রাখবেন, আজকে আমার ভাই আমার বোন তাদেরকে কিছু সামান্য টাকা এবং অর্থ সম্পদের বিনিময়ে আমার মুসলমান ভাই বোনদেরকে তারা খ্রিস্টান বানায়, তারা ইহুদি বানায়, তারা নাসরা বানায়, তারা বদ্দিন বানায়। এই দুনিয়ার সামান্য ক্ষণস্থায়ী জিন্দেগি, মাত্র ষাট সত্তর বছরের হায়াতের জিন্দেগি। আপনি ভালো থাকলেও আপনার দিন যাবে, আপনার খারাপ থাকলেও আপনার দিন যাবে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কাঠগড়ায় আপনাকে জবাবদিহিতা করতে হবে। আল্লাহ পাকের কাঠগড়ায় এই কথার স্বীকারোক্তি দিতে হবে। আল্লাহ বলবেন যে বান্দা, দুনিয়ার মধ্যে তোমাকে আমি পাঠিয়েছিলাম, দুনিয়ার মধ্যে ইমানদার বানিয়েছিলাম, দুনিয়ার মধ্যে আল্লাহওয়ালা বানিয়েছিলাম, দুনিয়ার মধ্যে তোমাকে ইমানি শক্তি দান করেছিলাম, ভালো করার মন্দ খারাপ করার মন্দ ক্ষমতা আমি আল্লাহ তোমাকে দান করেছিলাম। এরপরেও আমার বান্দাদেরকে মুসলমান থেকে নাম কাটাইয়া তাদের নাম ইহুদি নাসারাদের খাতার মধ্যে প্রবেশ করে দিয়েছে, তোমার কোনো ভূমিকা ছিল না। বান্দা, তুমি তো তোমার জান আর মাল এটা আমি আল্লাহর কাছে, রব্বে কাবার মালিকের কাছে তুমি বিক্রি করে দিয়েছো। যেই মানুষগুলো দুনিয়াতে রবকে রব হিসেবে মানে নাই, যেই মানুষগুলো দুনিয়াতে আল্লাহকে আল্লাহ হিসেবে স্বীকার করে নাই, যেই মানুষগুলো দুনিয়ার মধ্যে আমার কিতাবকে মানে নাই, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শকে মানে নাই, আমি আল্লাহর দেয়া মত আর পথকে যারা মানে নাই, আমি আল্লাহ এই সমস্ত মানুষগুলোকে কিয়ামত পর্যন্ত ধ্বংস করেছি। যতদিন পর্যন্ত আমি আল্লাহর কোরআনকে তারা মানবে না, নবীর আদর্শকে তারা মানবে না, নবীওয়ালা সিফতকে তারা মানবে না, ইসলামকে যারা মানবে না, আল্লাহ পাকের ওয়াদা হচ্ছে যতই তুমি দুনিয়ার মধ্যে শক্তি আর ক্ষমতাশীল হও না কেন, কোরআন না মানার কারণে, ইসলাম না মানার কারণে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শের পথে না থাকার কারণে তোমার সফলতা, তোমার কামিয়াবি এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ দান করি নাই। আল্লাহ যাকে সফলতা আর কামিয়াবি যাকে আল্লাহ দান করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত আল্লাহ নবীদেরকে এই জমিনের মধ্যে পাঠিয়েছেন। আর একটা কথাই বলেছেন, এই আমার নবীরা, ও আমার নবী, আমি আপনাদেরকে দুনিয়ার মধ্যে রহমত হিসেবে পাঠাইলাম, দুনিয়ার মধ্যে যাবেন, যাওয়ার পর আমি আল্লাহর হুকুমকে মানুষের মাঝে প্রতিষ্ঠিত করবেন, আমি আল্লাহর দ্বীনকে মানুষের মাঝে প্রতিষ্ঠিত করবেন, নবীওয়ালা কাজ মানুষকে শিখাবেন, নবীওয়ালা কাজের দায়িত্ব মানুষকে দেখিয়ে দিবেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ আর আদর্শ আর মত মানুষকে দেখিয়ে দিবেন। যারা আল্লাহ পাকের দ্বীনকে মেনেছে, কোরআনকে মেনেছে, আল্লাহ বলেন আমি তাদেরকে দুনিয়া এবং আখিরাতে সম্মানিত করেছি। বলেন সুবহানাল্লাহ।
আর যারা নবীর আদর্শকে মানে নাই, নবীর দিনকে মানে নাই, আল্লাহর দেয়া মত আর পথকে যারা মানে নাই, আল্লাহ বলেন আমি Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Firaun, Haman, Walid ibn Mughira সহ যারা জুলুম করেছিল, অত্যাচার করেছিল, অন্যায় করেছিল, ব্যভিচার করেছিল, আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করেছি। কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করব, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কারণ এই দিন হচ্ছে আমি আল্লাহর, এই দিনের বাতি একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিন দ্বীনের বাতিকে আমি আল্লাহ জ্বালিয়েছি। কিয়ামত পর্যন্ত কোন দল, কোন মত, কোন তন্ত্র, কোন মন্ত্র, কোন ব্যক্তি যদি চেষ্টা করে ইসলামকে শেষ করে মন গড়া আদর্শ, মন গড়া নীতি, মন গড়া কথা তারা কায়েম করবে, কিয়ামত পর্যন্ত তারা পারবে না। কারণ এই কথার ব্যাপারে সার্টিফাই দিয়েছেন স্বয়ং আল্লাহ। এই কথা যেই ব্যক্তি যত বড় হবে তার কথার পাওয়ার, কথার ওজন তত বড় হবে। আল্লাহ বলেন আমি রব্বে কাবার মালিক, আমি আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিলাম। আল্লাহ কি জানিয়ে দিলেন? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার বান্দাদেরকে এই কথা জানিয়ে দেন, যেই বাতিকে আমি আল্লাহ জ্বালিয়ে দিলাম, যেই বাতিকে আমি আল্লাহ জ্বালাইলাম, যেই কোরআনকে আমি আল্লাহ জমিনের মধ্যে পাঠাইলাম, যেই ইসলামকে আমি আল্লাহ মনোনীত ধর্ম করে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা এরা চেষ্টা করেছিল আমি আল্লাহর দ্বীনকে জমিন থেকে তারা শেষ করে দিবে। তারা চেয়েছিল কোরআনের আওয়াজকে তারা বন্ধ করে দিবে। তারা চেয়েছিল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আদর্শকে বাদ দিয়ে কার্ল মার্কসের আদর্শ, লেনিনের আদর্শ, মাও সেতুনের আদর্শ, আব্রাহাম লিঙ্কনের আদর্শ যারা প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকে বলে দিতে চাই, আজকে থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে যেই নবীকে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইলেন, যেই নবী এই দুনিয়ার মধ্যে আসলো, ওই নবীর আদর্শ ছাড়া, ওই নবীর কোরআন মানা ছাড়া, ওই নবীর হাদিস মানা ছাড়া, ওই নবীর সুন্নত মানা ছাড়া কোনো মানুষ প্রকৃত মুসলমান হইতে পারে না, কোনো মানুষ প্রকৃত আল্লাহওয়ালা হইতে পারে না। যদি আল্লাহওয়ালা হইতে চাও কোরআনের তেলাওয়াত বাড়াও, যদি আল্লাহওয়ালা হইতে চাও নবীর সুন্নতকে তোমার শরীরের মধ্যে ফিট করো, যদি আল্লাহওয়ালা হইতে চাও ইসলামকে সাড়ে তিন হাত বডির মধ্যে তুমি ফিট করে দাও, যদি কোরআনওয়ালা হইতে চাও কোরআনওয়ালার সঙ্গে যাও, যদি নবীওয়ালা হইতে চাও নবীওয়ালার সঙ্গে যাও, ইমানওয়ালা হইতে চাইলে ইমানওয়ালার সঙ্গে যাও। ভালো করে মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির সঙ্গে পরামর্শ করে, চলাফেরা করে, সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তুরা তালেহ কুনাদ, সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই জন্য যদি নামাজিওয়ালার সঙ্গে ঘুরেন আপনি নামাজি হবেন, কোরআন পড়নেওয়ালার সঙ্গে যদি আপনি চলেন আপনি কোরআন পড়নেওয়ালা হবেন। দুনিয়ার মধ্যে কিছু মানুষ দেখবেন, এই মানুষগুলা দুনিয়ার সঙ্গে চলে, আবার তারা কোরআন পড়ে। কিছু মানুষ দুনিয়ার মধ্যে চলে, আবার তারা নামাজ আদায় করে। কিছু মানুষ দুনিয়ার মধ্যে চলে, নবীর সুন্নতকে তারা আঁকড়িয়ে ধরে, আদর্শকে বাদ দেয় না। এই মানুষগুলাকে আল্লাহ বলেন দুনিয়া এবং আখিরাতের মধ্যে আমি আল্লাহ এই মানুষগুলাকে সফল ব্যক্তিত্বে পরিণত করলাম, যেই মানুষগুলা শত বাধা বিপত্তির মধ্যে রব্বে কাবার মালিক আমি আল্লাহর কোরআনকে মান যারা মানবে, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পাঠাইলাম, এই নবীর আদর্শের উপরে যারা চলবে, ইসলামকে যারা জিন্দা করবে, ইকামাতে দ্বীনের পক্ষে যারা কথা বলবে, আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতে সফল ব্যক্তিত্ব এবং আখিরাতেও সফল ব্যক্তিত্বে আমি আল্লাহ পরিণত করব, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমি আল্লাহ কওমে আদকে ধ্বংস করলাম, কওমে সামুদকে ধ্বংস করলাম, কওমে লূতকে ধ্বংস করলাম, কওমে হুদকে ধ্বংস করলাম, কওমে সালেহকে আমি আল্লাহ ধ্বংস করলাম। আমি আল্লাহ তাদেরকে কেন ধ্বংস করলাম, তাদেরকে সমূলে শেষ করে দিলাম জানো রে? আমি আল্লাহ তাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামত পাওয়ার পরে তারা নিয়ামতের নাশুকরি করে, নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের সঙ্গে গাদ্দারি করে, আল্লাহর হুকুম মানতে চায় না, কোরআন মানতে চায় না, আমি আল্লাহর ইবাদত বন্দেগীগুলো করতে চায় না, এই জন্য আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করলাম। এই মুমিন মুসলমান, তোমরা দুনিয়াতে থাকবা, দুনিয়াতে থাকার পর আমি আল্লাহর হুকুমগুলো মানবা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, কোরআন তেলাওয়াত করবা, কোরআনের হুকুম নিজের মধ্যে মানবা, ব্যক্তিগত জীবনে মানবা তুমি রব্বে কাবার মালিকের কোরআন, তোমার সামাজিক জীবনে মানবা আল্লাহ পাকের কালাম, তোমার পারিবারিক জীবনে মানবা আল্লাহ পাকের কালাম। তোমার পারিবারিক জীবন, সামাজিক জীবন, ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় জীবনে যদি তুমি কোরআনকে মানতে পারো, যদি তুমি কোরআনের আইন অনুযায়ী চলতে পারো, আমি রব্বে কাবার মালিক এই দুনিয়া শেষ করার পর এমন এক দুনিয়া তোমার সামনে আমি দান করব, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এমন এক জান্নাত আমি আল্লাহ তোমাকে দান করব, যেই জান্নাতের ব্যাপারে দুনিয়ার কোনো চোখ ওই জান্নাতকে দেখতে পারে নাই, দুনিয়ার কোনো দেমাগ ওই জান্নাতের ব্যাপারে চিন্তা করতে পারে নাই, দুনিয়ার কোন অন্তর ওই জান্নাতের ব্যাপারে অনুধাবন করতে পারে নাই। এইরকম জান্নাতকে আমি আল্লাহ দান করে দিব যদি আমি আল্লাহর হুকুম তোমরা মানতে পারো। আল্লাহ বলেন যে এইরকম জান্নাত আমি দিব। কিন্তু আজকে আফসোসের বিষয়, দুঃখজনক হলেও কথা সত্য, মুমিন মুসলমান হওয়া সত্ত্বে আপনি আর আমি আজকে কোরআন থেকে দূরে। আজকে প্রতিনিয়ত হাজার হাজার এলাকায়, গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায়, জায়গায় জায়গায় বিশাল বিশাল তাফসীরুল কোরআন মাহফিল হচ্ছে। আপনার আর আমার মধ্যে হেদায়েতের নূর নাই। আপনি আর আমি মাহফিলের প্যান্ডেল ছেড়ে দোকানের মধ্যে আপনি হেদায়েতের নূর খুঁজেন, আপনি আর আমি মাহফিলের প্যান্ডেল ছেড়ে বিভিন্ন জায়গায় গিয়ে ইসলামকে তালাশ করেন, যার ফলে এই দেশের মধ্যে নাস্তিক্যবাদ, বেদিন বদ্দিন যারা ইহুদি নাসারা খ্রিস্টানের বংশধররা, যারা নাস্তিক্যবাদ, যারা মূলত মুসলমানদের মুসলমানিত্বকে শেষ করে দিতে চায়, যারা মুসলমানের মুসলমানিত্বকে মিটিয়ে দিতে চায়, তারা এই জমিনের মধ্যে তাদের রাজকে তারা কায়েম করার জন্য চেষ্টা করছে। ভালো করে মনে রাখবেন মুমিন মুসলমান, আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন পত্রিকায়, ইউটিউব, ফেসবুকে আমরা প্রকাশ্যভাবে দেখছি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে মুসলমানের সন্তানদেরকে ইহুদি নাসারা বদ্দিনরা শত শত আমার ভাই বোনদেরকে বেদিন বানিয়ে তাদের কালিমা পড়ে তাদের সিল মেরে মুসলমানের মুসলমানিত্বকে থেকে তাদের নামকে কেটে জাহান্নামের মধ্যে তারা আজীবনের জন্য তারা খ্রিস্টান বানিয়ে আজীবনের জন্য তারা আমার ভাই বোনদেরকে জাহান্নামে বানিয়ে দিচ্ছে। অথচ আল্লাহ রসুল কি বলেন? আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। আল্লাহর হাবিবের স্পষ্ট ঘোষণা, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ইন্তেকালের পর আর কোন নবী এই জমিনের মধ্যে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাঠাবেন না। কিন্তু আল্লাহ একটা সুসংবাদ দিয়ে দিলেন, আখিরি জমানার পয়গম্বর আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার উম্মতদের ব্যাপারে এটা আমি স্যাটিসফাই করলাম, আমার উম্মতরা দুনিয়াতে সবার শেষে আসবে, কিন্তু জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আমার উম্মতরা সবার আগে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। নবী আপনার আর আমার ব্যাপারে এই সম্মান, এই ইজ্জত কেন দিয়েছেন? পয়গম্বর বললেন, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ইন্তেকালের পর কিয়ামত পর্যন্ত যেহেতু কোনো নবী আর রাসূল আসবে না, আমার আনেওয়ালা উম্মতের দায়িত্ব থাকবে নিজে ভালো কাজ করবা, অন্যকে ভালো কাজের তাকিদ দিবা, নিজে নামাজ পড়বা, আরেকজনকে নামাজের তাকিদ দিবা, নিজে ভালো কাজ করবা, আরেকজনকে ভালো কাজের পথ দেখাবা, নিজে হালাল খাবা, আরেকজনকে ভালো হালাল খাওয়ার জন্য পথ দেখাবা, নিজে অন্যায় কাজ করবা না, অন্যকে অন্যায় কাজ করা থেকে তুমি বাধা প্রদান করবা। যদি তুমি এটা করতে পারো, আখিরি জমানার পয়গম্বর বলে সমস্ত উম্মত আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সমস্ত উম্মতের চাইতে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতদের দাম আল্লাহ দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি দান করেছে। বলেন সুবহানাল্লাহ।